বিগত দুই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার শেষ তারিখ হল বারোই ফেব্রুয়ারি। কিন্তু মাধ্যমিকের মূল যে সাতটি বিষয় রয়েছে অলরেডি সেই সমস্ত বিষয়ের পরীক্ষা হয়ে গিয়েছে। যে সকল ছাত্রছাত্রীরা দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে বর্তমানে তাদের মনে বিভিন্ন প্রশ্ন ঘোরাফেরা করছে। অনেকেই মনে করছেন এ বছর অধিকাংশ মাধ্যমিক পরীক্ষার্থীকে পাস করিয়ে দেওয়া হবে। এই কথাটা কতটা সত্যি এবং তুমি যদি একটা বিষয়ে ফেল করা তাহলে কি পুরো ফেল? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সোশ্যাল মিডিয়া জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উক্তি ভাইরাল হচ্ছে। সেই উক্তিগুলি ইঙ্গিত করছে এবারে যে সকল পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের অতিরিক্ত নাম্বার সহকারে পাস করিয়ে দেওয়া হবে এবং যেহেতু সামনে লোকসভা ভোট সেক্ষেত্রে কি সত্যিই ছাত্রছাত্রীদের বেশি নাম্বার সহকারে ছাত্র পাস করিয়ে দেওয়া হবে? যেসব ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় স্কুলে প্রজেক্ট জমা দেয়নি সেক্ষেত্রে স্কুল যদি কোন প্রকার নাম্বার না দেয় তাহলে সেই ছাত্রছাত্রীদের পাস করানো হবে না। কিন্তু কোনো ছাত্র বা ছাত্রী যদি মাধ্যমিকের সমস্ত প্রজেক্ট জমা করে এবং সমস্ত পরীক্ষায় বসে তাহলে ওই পরীক্ষার্থীকে পাস করিয়ে দেওয়া হতে পারে। মাধ্যমিক প্রজেক্টে ছাত্রছাত্রীদের দশ নাম্বার দেওয়া হয় এবং লিখিত পরীক্ষায় যদি কোন ছাত্র বা ছাত্রী বারো, তেরো কিংবা চৌদ্দ পায় তাহলে ওই পরীক্ষার্থীকে গ্রেস নাম্বার পনেরো করিয়ে প্রজেক্ট এবং লিখিত পরীক্ষায় মোট পঁচিশ নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। কিন্তু এটি কোন সরকারি নিয়ম বা ঘোষণা নয়। যে শিক্ষক ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার খাতা দেখবে সেই শিক্ষক যদি চায় তাহলে ছাত্রছাত্রীদের গ্রেস নাম্বার দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে জানিয়ে রাখি, দুই হাজার তেইশ সালে ট্যাবের টাকা দেওয়ার সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন বাড়িয়ে দাও নাম্বার। তাই আশা করা যাচ্ছে কোনো ছাত্রছাত্রী যদি কোনো বিষয়ে একটু কম নাম্বার পায় তাহলে সেই বিষয়ে গ্রেস নাম্বার দিয়ে নাম্বার বাড়িয়ে দেওয়া হবে। একটি বিষয়ে ফেল করলে কি সম্পূর্ণ ফেল? যদি কোনো মাধ্যমিক ছাত্রছাত্রীরা দুর্ভাগ্যবশত একটি বিষয়ে বা দুটি বিষয়ে ফেল করে তাহলে সম্পূর্ণ ফেল হিসেবে ধরা হবে। কিন্তু কোনো ছাত্রছাত্রীরা যদি একটি বিষয় ফেল করে এবং মার্কশিট হাতে পাওয়ার পর যদি ওই সাবজেক্টের রিভিউয়ের জন্য পর্ষদে আবেদন পাঠায় তাহলে অন্যান্য বিষয়ের নাম্বার এনালাইজ করে গ্রেস নাম্বার দিয়ে ওই বিষয়ে পাস করিয়ে দেওয়া হতে পারে। তাই তোমরা যদি কোনো কারণবশত একটি বিষয়ে ফেল করো তাহলে চিন্তার কোন কারণ নেই। সেক্ষেত্রে তোমরা যদি ওই সাবজেক্টের উত্তরপত্র পর্ষদের কাছে রিভিউয়ের জন্য পাঠাও সেক্ষেত্রে তোমাদের পাশ করিয়ে দেওয়া হতে পারে।